তো এখন আসো, যে কথাটা বলতেছিলাম, নৌকা বানানোর প্রযুক্তিবিদ নূহ আলাইহিস সালাম, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, কই এই সিগন্যাল আসলে তোমার মুমিনগুলার উড়াইবা। এবার ফোলা কেন না সন্ত্রাসের কইতে আছে, ইয়া বুনাইয়ার কামানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। ও বুনাইয়া, সন্ত্রাসীরে কত মহব্বত করি আব্বা ডাক দে হুত রে হুত, বুনাইয়া তাজগিরে সিগা বুনাইয়া, ও আমার ছোট্ট সোনামণি, অথচ হোলা ফালসার হুন্ডা চালায়, চ্যালেঞ্জার 5 খুলে দি ঠাস ঠা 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 ঠা, এরকম সিটিং কানান্না সোরা আমাদের মুক্তাগাছা মুজাটিতে নাই রে। এগুলো হচ্ছে মা বাপের বাদ সন্তান না, এরা যে কোনো সময় মরে যাবে কই, এদেরকে খাইতে দে, এদের পথ ছাড়ি দে। কালকে দেখলাম এক হুন্ডা হাতের গজব আইয়ে মনে তো এই কুমিল্লা বিশ্বরের সন্ধ্যা হোটেলে খাইতাম বসি, আর ওমা হুন্ডা ঠাস ঠা ঠা হা হা। কি কয় আল্লাহ তোদেরকে মুসলমান। হোলা টুটিল্লার লগে, রাসিল্লার লগে, সুমন্যার লগে আড্ডা দেয়। হোলা কয় সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়। ও আব্বা মুক্তাগাছা ওসি সাহেবের লগে আর হাত আছে, আফার লগে হাত আছে, আই আমনের নৌকা তুইতান্ন, আমি পাহাড়ে উড়ি যাই, গই পাহাড় আমারে বাঁচাইব। আল্লাহ জাল্লাহ শাহানু সিগন্যাল দি ডিসপ্লেতে সিগন্যাল উড়াই কয়, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। ও নহরে, আজকে দুনিয়াতে কোনো কাফের বাঁচত না, সব দাইব, সব কি হইব? এক কারো সাহ নালে কি হইব? দাইব। কত সুন্দর করে হুতরে ডাক দিতেছে, হুতরে ওডস সারে, হোলা উঠলো না। তাইলে নবীর হোলা হইবার কারণে কেন না সন্ত্রাসী বাচ্চে নি? এ মুজাটি দক্ষিণ পাড়ার ইসুবের মা, কার মা? ঘুম যাচ্ছে তুই ঘুম যাচ্ছে, কার মা? ইসুবের মা কলমা করছে, বুড়া মানুষ, মোবাইল টিপতে হারে না, টেলিভিশনের খবর বোঝে না। নূহ আলাইহিস সালামের কইছে, আল্লাহ নবী তুফান আইলে আমনে আমার আর নৌকা তুড়াইয়ে 15 দিন বেসে যায়, তামাম পৃথিবী শেষ। এই নৌকাতে তিনি সব মুমিনের উড়াইছে, কুত্তা কুত্তর নি, মুক্তাগাছা বাস স্ট্যান্ডের বিলাই বিলে নি, সিয়া সিয়া নি, ইন্দুর ইন্দুর নি, এইভাবে প্রত্যেক প্রাণীর জোড়ায় জোড়ায় উঠেছে। আল্লাহু আকবার। ভুলে গেছে নূহ আলাইহিস সালাম ইউসুফের মার কথা। 3 মাস 13 দিন বেশি চললো অজানা গন্তব্যে এই পাহাড়, তারপরে যদি পাহাড়ে এই নৌকা থেমে যায়, মুজাটি গ্রামে আসিয়া নূহ আলাইহিস সালাম এবার মনে করলো, হায় হায় রে আল্লাহ, আমার দলের তো একটা মহিলা আমি ভুলে গেছি রে আল্লাহ। দেখি তামাম পৃথিবীতে কোনো পদচিহ্ন নেই, জনচিহ্ন জনপদের কোনো আলামত নেই, রাস্তাঘাট সব একাকার, কিছু বলতে কিছু নেই, প্রাণের কোনো স্পন্দন দেখা যাচ্ছে না। আস্তে করে হেঁটে হেঁটে মেহেদি ভাইদের বাড়ির ওদিক দিয়ে দক্ষিণ পাড়ার দিকে যাইয়া দেখে তারার বেড়া নারার সানিতে এক বুড়ো মা মনে হয় যেন এক সালাতে গোসালাতে রান্নাঘরে কি যেন রাঁধতেছে, বেন্না পাতা ছাউনির মতো। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে, মোমিন সিংহের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মুজাটির আম্মাজিগণ আপনারা রাখিবেন স্মরণ। কি সুন্দর সুন্দর কবিতা ছিল, ঠিক কিনা? 16টা বছরে মেয়েটা যা আমাদেরকে করে গেছে, 1000 বছরেও আমরা আগের অবস্থা আর ফিরে আসবো না, আমাদেরকে শেষ করে গেছে তো। কত সুন্দর সুন্দর কবিতা। কবি জসিমউদ্দিন পল্লী কবি তো, তিনি আমাদের নোয়াখালীর তালই, ব্যারিস্টার মওদুদের শ্বশুর তো, আমাদের ভানু আফার জামাই, ভানু আফার জামাই আমাদের এই আর কি, আমাদের ব্যারিস্টার মওদুদ। কত সুন্দর কথা। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পাহানি ওরে, মুক্তাগাছার জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মুক্তাগাছার জনগণ তোমরা রাখিও স্মরণ। ঘুমাইনি কেন? এটি ঘুম দৌড়ে এবার ওষুধ, কত ওষুধ আমি আবিষ্কার করে রেখেছি, তোকে সিটিং এর করে সোজা করে ফেললাই। তোরে দেখবি কোন দিকে টানি কোথায় যে এর গই, তোরে ক্লাস করে এরকম মাস্টার ডিগ্রি ক্লাস ফাত করে টানিলে এনেছে ক্লাস 4-এর কবিতা। ঘুম যাওয়া নিষিদ্ধ, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ঘুম স্বাস্থ্যের জন্য উপকার। তো মাহফিলে ঘুম যাওয়া যাবে না। অনুষ্ঠান এক যুগে প্রসারিত হচ্ছে মিডিয়াম ওয়ে 536 কিলো হার্টজে। সতর্ক থাকুন, চোখ রাখুন। রেডি? তাহলে নূহ আলাইহিস সালামের ফোলা, নবীর ফোলা কেন না ডাকাইতে পারছিনি। এরপরে আসেন নবীজি তাকে সালাম দিলেন বুড়ো মাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা? আল্লাহ নবী কি হয়েছে আমাকে নৌকায় উঠানোর জন্য বলছেন নাকি বন্যা তুফান আসতেছে কিনা? নূহ আলাইহিস সালাম কেঁদে যার যার চোখের পানি ছেড়ে দিয়ে পকেট থেকে মোবাইলটা বের করে বারাইলাইকে ফোন দিলেন, বারাইলাহি রে, কেমনে তুমি এই ঘটনা খেলাইলা রে আল্লাহ। আল্লাহ জাল্লা শানু ফোন ব্যাক করিয়া কয়, নুহরি তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, আমার বান্দি বাংলাদেশ টেলিভিশনের খবর বোঝে না, মোবাইল টিপতে জানে না, তো আমার বান্দি যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে রে নুহ, আমার বান্দির জানমাল সেভ করা আমি আল্লাহর জন্য দায়িত্ব হয়ে গেছি।
তামাম পৃথিবী মেছাখার করে দিল শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর কারণে। নৌকায় না উঠিও বুড়িমা বেঁচে গেছে। ও মমিন সিংহের কলিজারা, সবচেয়ে বেশি দাম হচ্ছে আমাদের ইমানের। ইমানের সাথে শিরক বেদাত এগুলা ঢুকানো যাবে না। নিরেট আল্লাহর প্রতি বিশ্বাস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন এগুলার প্রতি পূর্ণ আস্থা, আস্থা রাখার নাম ঈমান। আমাদের ইমানে তো গলতি। আয় হায় হায়, হ্যাঁ তার আদর্শ বলে কে অমুক অমুকের কিতা কিতা এক হও কিতা করো, তাহলে নাহানু জুন্দুল্লাহ, আমরা আল্লাহর সৈনিক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে রয়েছে সর্বোত্তম আদর্শ। চুল কেমনে রাখবেন সেটা নবী রেখে দেখাই দিয়েছেন, জামা কিভাবে রাখবেন, এমন কোনো কাজ নাই, বিয়ে শাদী কিভাবে করবেন, চিকিৎসা কিভাবে করবেন, যুদ্ধ কিভাবে করবেন, গাড়ি কিভাবে চালাবেন, স্পাক অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চালাবেন, যা যা দরকার সব কিছু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের জন্য ব্যাখ্যা করে গেছেন। সবচেয়ে আপনার প্রাণের প্রাণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা নবীজিকে তো এইভাবে মানলেন না। অর্ধেক মুমিন মারি হালাইব, আবু তালিব বেল্লানি আগুনের স্যান্ডেল লাগাই দিব। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আমাদের জীবন কে? মুহাম্মাদুর। তোমারে না দেখে আমার, তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী, চুমিতাম কদম। স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী, চুমিতাম কদম। বুকেতে জড়াইয়া নিতাম, বুকেতে জড়াইয়া নিতাম তোমার জান্নাতি কদম রে।
তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। আমাদের জীবন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে পাওয়া যায় না, দেখা যায় না। নবীর ছেলে মেয়ে আসে দুনিয়াতে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ একামতে দিনের রতনদার প্রহরীরা, এই তাদের সাথে মিলেমিশে থাকবেন, চলবেন, তাদের পরামর্শ মোতাবেক চলবেন। তারা কোরআন বোঝে, সবকিছু বোঝে। তাদের এই সিস্টেমে যদি চলতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আশা করা যায় আপনার ইমানও ঠিক থাকবে, আশা করা যায় আপনি জান্নাতের মেহমান। শয়তানের পদাঙ্ক অনুসরণ করিয়েন না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে ঈমান শেষ। সংক্ষেপে বলি, তাহলে নবীর ওয়াইফ লূত আলাইহিস সালাম নবীর ওয়াইফ হইবার কারণেও বাঁচছে কিনা? ইডেন সাগরে একদম উল্টাই এলেছে, লেওয়া তাদের সাথে সম্পর্ক, সন্ত্রাসীদেরকে জায়গা দিত, কেন্দ্র দখল করত। কিন্তু মোমেন যারা, ওনার পার্টি যারা করছে, শুধু তারাই বেঁচে গেছে। কলিজার টুকরারা সংক্ষেপভাবে আরো একটু অন্যদিকে আগাইয়ে যাচ্ছি। তাহলে আমরা বুঝলাম ইমান আনতে মাত্র 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় সেকেন্ড সময় লাগছে? কয় সেকেন্ড সময় লাগছে? ধরেন 30-35 সেকেন্ড সময়। আর ইমান ভাঙতে কয় সেকেন্ড সময় লাগে? যদি আপনাকে কেউ প্রশ্ন করে নবীজিকে আপনি শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান ফানসার ইমান, তাহলে ইমান ভাঙতে 1 সেকেন্ডের কম সময় লাগছে। এবার আসেন অজু ভঙ্গের। অজু ভঙ্গের কারণ কয়টি? জোরসে বলবে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? সোনা মিয়া, এবার বুঝছেননি কোন খেলাটা খেলবার লাই কুমিল্লা থেকে মমিন সিং আইসি। এই 1 ঘন্টা পর আপনার দরজার ভিতরে আমি আফসারি আটকাইছি। এতক্ষণ তো ওয়াজ করতেছি, সুরমুর দিয়ে আপনার হাম দিব হইয়াইলা। আহা, তুমি তো দাড়ি টাড়ি ফাঁকা লাইছো, যারা হজ করছো সুবহান রাব্বিয়াল আজিম কয়তে রুকুতেছে, হাতে দাঁড়িয়ে I love you খেলায়। তুমি আজ পর্যন্ত শিখলা না যেটা ইমান ভঙ্গের কারণ কয়টা? ফর্দার আলের আমার আম্মা জিরা আজও জানলেন না কি কি কাজ করলে ইমান ভেঙে যায়। সবচেয়ে